দুইটা ভিক্ষা দেন গো বাবারা।
আরে
দুইটা ভিক্ষা দেন গো বাবারা।
আরে বিমানে উঠলেন কিভাবে? নামুন।
আমি ইন্টারন্যাশনাল ফকির, দুবাই যাইতাছি ভিক্ষা করতে।
চাচা, বিএনপি কে নিয়ে আপনার মতামত কি?
বিএনপি কারো কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, শুধু নিজের অন্যায়গুলোকে আশ্রয় দেয়।
চাচা, গোপালগঞ্জ নিয়ে কিছু বলেন পাটে।
সেনাবাহিনীর পেদানির পর গোপালগঞ্জের নাম গোয়া লালগঞ্জ রাখার জোর দাবি জানাচ্ছি।
সাপুরে ভাই, সাপ খাচ্ছেন কেন?
এই চুদির ভাই আরেক সাপুড়েকে দংশন করছে, সেই জন্য তাকে চিবিয়ে খেয়ে প্রতিশোধ নিচ্ছি।
বাবু, বড় হয়ে তুমি কি করতে চাও?
বিএনপির চাঁদাবাজ কাকুদের থেকে দূরে থাকতে চাই, কারণ তারা মানুষ না।
বাবু, এই দেশে জন্মগ্রহণ করে কেমন লাগতেছে?
যে দেশে জন্ম নিতেও চাঁদা দিতে হয়, সে দেশে জন্মগ্রহণ না হওয়াই ভালো ছিল।